নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলেছি। আজকে রেসিপিটা হচ্ছে পুঁই শাক দিয়ে আলু ভাজা। আর যেসব বন্ধুরা একদম রান্না পারেন না, সেসব বন্ধুদের জন্য খুবই সহজ এই পুঁই শাক দিয়ে আলু ভাজাটা। এই রেসিপিটা খুব সুস্বাদু, রেসিপিটা খুব খেতে ভালো লাগবে আর গরম ভাতের সাথে একদম জমে যাবে, আর কিছু লাগবে না। আর চলুন বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। পুঁই শাকের রেসিপিটা করার জন্য এখানে আমি পুঁইশাকের পাতা নিয়ে নিয়েছি আর এখানে পুঁইশাকের ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। পুঁইশাকের ডাঁটাগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, তোমরা এভাবেই কেটে নেবে। আর আলুগুলো ঠিক ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আলু ভাজার থেকে একটু মোটা, যেহেতু ডাঁটার পাতা আলাদা রেখেছি গলে যাতে না যায়। এখন এগুলোকে আমি সরিয়ে দেবো। এই রেসিপিটা করার জন্য আমি কড়া একটা বসিয়ে দিচ্ছি গ্যাসের মধ্যে। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি পরিমাণ মতন তেল দিয়ে দেবো। এখানে তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, এবার আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো এর মধ্যে কেটে। ঠিক এইভাবে শুকনো লঙ্কাগুলো কেটে দেবো। এই শুকনো লঙ্কা হালকা করে ভেজে নেবো। যখন শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে যাবে, এবারে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। আমি দুটো ছোটো সাইজের পেঁয়াজ আগেই কুচি করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটা ঠিক এইভাবে আমি একটু হালকা করে ভেজে নেবো 1 থেকে 2 মিনিট। 1 থেকে 2 মিনিট ধরে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। আমি কাঁচা লঙ্কা দুটো মাঝখান থেকে চেলা করে দিয়েছি। ঠিক তোমরা যেভাবে চেলা করে নাও খালি করে, ঠিক সেভাবে এরকমই হালকা নাড়াতে নাড়াতে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেবো 4-5টা রসুন কোয়া কুচি। এগুলোকে সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, আমার ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা ডাঁটাগুলো আর আলুগুলোকে দিয়ে দেবো। এবার ডাঁটাগুলোর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন আর দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ। এবার সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। আলু আর ডাঁটার মধ্যে নুন হলুদটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এই হলুদটা দেওয়ার একটাই কারণ, যাতে কালারটা আসে, যাতে আলুগুলো সাদাটে ভাব না থাকে। এবার তেলের মধ্যে এভাবেই নাড়িয়ে চেড়িয়ে নেব। এখন আমার নাড়াই চড়ানো কমপ্লিট। এখন আলু আর ডাঁটাটাকে আমি একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে আর আলু আর ডাঁটাটা ভালো মতন সিদ্ধ হয়। আমি এভাবেই 5 থেকে 6 মিনিট রেখে দেবো। 4-5 মিনিট পরে আমি ঢাকাটা খুলবো। পুঁই শাকের আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে অনেকটাই, প্রায় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। ঠিক 5 থেকে 6 মিনিট এভাবে রাখলে ঢাকা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি পুঁই শাকের কেটে রাখা পাতাগুলো দিয়ে দেবো। আজকে আমি 500 গ্রাম পুঁই শাক ব্যবহার করছি। এখন আমি পুঁই শাকগুলোকে ঢাকা দিয়ে দেবো বেশ কিছু সময়ের জন্য, যাতে পুঁই শাকগুলো আগের থেকে একটু কমে যায়। আবারও 1 মিনিট পরে আমি ঢাকাটা খুলে দেবো। পুঁই শাকগুলো যখন একটু কমে আসে তখন আমি ভালো করে নাড়িয়ে চেড়ে দেবো।
ঢাকা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন পাতাগুলো একদম। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটাকে দেখছেন তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন।
আমার হয়ে গেছে।
প্রথমে আলু আর ডাঁটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, না তো পাতাগুলো খুব সিদ্ধ হয়ে যাবে। আমি আবারও ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আবারও কিছুক্ষণ পরে ঢাকাটা আমি তুলে দেবো। প্রায় 2 মিনিট পরে আমি ঢাকাটা তুললাম, একটু নাড়িয়ে চড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে ডাঁটা আলুর পাশাপাশি। এই রেসিপিটা বাড়িতে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একটু নাড়িয়ে চড়িয়ে আলুগুলোকে একটু গলিয়ে নিতে হবে, এতে পুঁই শাকটার মধ্যে আর একটু আটালো ভাব তৈরি হবে, তাতে খেতে খুব ভালো লাগবে। এরকম রেসিপি গরম ভাত বা পান্তা ভাতের সাথে একদম জমে যাবে খেতে। এখন ঠিক 2 মিনিট আমি এরকম মিডিয়াম আঁচে ভেজে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, 2 মিনিট পরে ফিরে আসলাম, একটু নাড়িয়ে চড়িয়ে দিলাম। পুঁইশাক আলুর রেসিপিটা এখন আমার তৈরি। তোমরা ঠিক এভাবে পুঁইশাক আলু ভাজাটা বাড়িতে তৈরি করে করবেন। এখন এটা আমি লাগিয়ে নেব।
দেখুন বন্ধুরা, আমার পুঁইশাক আর আলু ভাজাটা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমন সুন্দর। এরকম রেসিপি পেলে কোনো চচ্চড়ি লাগবে না, কোনো তরকারি লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে এক থালা ভাত। এরকম নতুন নতুন রেসিপি পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।